আসসালামু আলাইকুম। কীভাবে আমি কাঁচা পাকা আম দিয়ে আমের আচার করেছি তার রেসিপি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি দুই কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমগুলোকে ভালোভাবে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমগুলো মোচা হয়ে গেলে এগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। আমগুলো আমি খোসা সহ রেখেছি। চুলা একটি পাত্র দিয়ে দুশো গ্রাম সরষের তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এতে কয়েকটি তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটিকেও রসুনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে কয়েকটি এলাচ দিয়ে দিচ্ছি। এবার এখানে হাফ কাপের চেয়ে বেশি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটিকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলার সাথে হলুদটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এতে আমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আমগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এবার এখানে হাফ কেজির চেয়ে বেশি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটিকে আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটিকেও আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার পাত্রটি ঢাকনা দিয়ে চিনিটিকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। চিনিটি যখন গলে গেছে এবার ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমটি যখন সিদ্ধ হয়ে গেছে এবার এতে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটিকেও আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এবার আমটি হয়ে গেছে, আমটিকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমটিকে একটি বক্সে নিয়ে নিচ্ছি। এই পুরো আমের আচারটি আমি ছয়শো টাকা সেল করেছি। উপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।